কয়েকদিনের টানা রোদের পর বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে নতুন লঘুচাপের আভাস। আবহাওয়াবিদদের আশঙ্কা, এবারও সাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বাড়তে পারে বৃষ্টি। বঙ্গোপসাগরে সৃষ্ট একটি লঘুচাপ বর্তমানে ভারতের তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে। এরই মধ্যে সাগরে আরও একটি নতুন লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দক্ষিণ বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় শুক্রবার সন্ধ্যার মধ্যে নতুন লঘুচাপটি সৃষ্টি হতে পারে। তবে প্রাথমিকভাবে এর তেমন কোনো প্রভাব বাংলাদেশের উপর পড়বে না বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির গণমাধ্যমকে জানান, এই সম্ভাব্য লঘুচাপটিও ভারতের অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে যেতে পারে। তবে স্থলভাগে ওঠার পর এটি কিছুটা উত্তর দিকে অগ্রসর হতে পারে। সেই সঙ্গে পশ্চিমা বাতাসের ধাক্কায় মেঘ আকারে আমাদের দেশের দিকে আসতে পারে। এদিকে আগামী তিন দিনের আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপটি স্থলে পৌঁছানোর পর আগামী মঙ্গলবার থেকে টানা পাঁচ দিন দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রপাত বাড়তে পারে।